ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর সবার আগে বাংলাদেশ স্লোগান সামনে রেখে একাধিক ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। সরকারি গাড়ি চালক ও জ্বালানি ব্যবহার না করে নিজস্ব ব্যবস্থাপনায় চলাচলের পাশাপাশি প্রোটোকল কমানো এবং শনিবারও অফিস করার সিদ্ধান্তকে প্রশাসনে নতুন ধারার ইঙ্গিত হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। প্রধানমন্ত্রীর অতিরিক্ত প্রেস সচিব জানান, সরকার প্রধানের গাড়িবহর তেরো চোদ্দটি থেকে কমিয়ে চারটিতে নামানো হয়েছে। চলাচলের সময় সড়কে পুলিশের অবস্থান এবং সাধারণ যাতায়াতে গাড়িতে জাতীয় পতাকার ব্যবহার বাতিল করা হয়েছে। এটি কেবল রাষ্ট্রীয় অনুষ্ঠানে ব্যবহৃত হবে। জনভোগান্তি কমাতে মন্ত্রিসভার অধিকাংশ বৈঠক প্রধানমন্ত্রীর কার্যালয়ের বদলে সচিবালয়ে আয়োজনের সিদ্ধান্ত হয়েছে। এদিকে প্রথম সংসদীয় দলের বৈঠকে বিএনপির সংসদ সদস্যরা শুল্কমুক্ত গাড়ি ও প্লট না নেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। সরকারি সুযোগ সুবিধাও কমানো হচ্ছে। মন্ত্রিসভার প্রথম বৈঠক শেষে জানানো হয়, অগ্রাধিকার ভিত্তিতে কাজ করতে একশো আশি দিনের রোডম্যাপ ঘোষণা করবে সরকার। নির্বাচনী ইশতেহার অনুযায়ী ফ্যামিলি কার্ড বিতরণ সহ বিভিন্ন প্রকল্প দ্রুত বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে রমজানের স্বস্তি নিশ্চিত করা, বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখা এবং দুর্নীতিমুক্ত দৃশ্যমান উন্নয়নের উপর জোর দেওয়া হয়েছে। সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার মাত্র কয়েকদিনের মধ্যে নেওয়া এসব সিদ্ধান্ত সর্বমহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।